মুমূর্ষ রোগী, এখানে রাজনৈতিকের ঊর্ধ্বে কথা বলি যে এখানে মুমূর্ষ রোগী যে রক্ত যিনি নেবেন সে অন্য রাজনৈতিক দলের রক্ত মানুষ হতে পারে। অতএব রক্তের কাছে কখনো রাজনৈতিক রং লাগানো, কোনো রাজনৈতিক রং লাগানো উচিত নয় বলে আমি নিজেকে মনে করি। সে কারণে শুধু আমরা বিভিন্ন রাজনৈতিক দল, আমাদের দল রাজনৈতিক উদ্যোগ একটা ভালো সমাজ সেবা, এই সমাজ সেবায় তারা ব্রতী হয়েছে। ময়না টু গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন শক্তি প্রমুখ বুথ সভাপতিরা এর উদ্যোগ নিয়েছে, কষ্ট করে তারা কালেকশন করেছে এবং এই মহতি অনুষ্ঠানের যে প্রচেষ্টা তারা এই কয়েকদিন ব্যাপী তারা এই উদ্যোগ নিয়েছে। আজকে নিজে দেখে এলাম প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে এখনো পর্যন্ত নাম লেখানো হয়েছে, প্রায় তিরিশ জন এ পর্যন্ত প্রায় দেওয়া চলছে। এখনো যা আছে যদি নিতে পারে দুটো আড়াইটে পর্যন্ত ষাট পঁয়ষট্টি পেরিয়ে যেতে পারে। তাহলে রক্তের আমাদের প্রয়োজনে আমরা ভেবেছিলাম যে পঞ্চাশ থেকে ষাট, কিন্তু এখন অনেক বেশি হতে পারে। ক্যাপাসিটি যদি থাকে ব্লাড ব্যাংকের যারা কর্মীরা আছে তারা অনেক নিলেও নিতে পারবে। আপনাদের এই প্রচেষ্টাকে ময়না বিধানসভা কমিটির পক্ষ থেকে এবং আমি ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হিসাবে আপনাদের প্রত্যেকেই এই মহতি অনুষ্ঠান এবং এই মহতি দানের এই অনুষ্ঠানের যারা উদ্যোগ নিয়েছেন তাদের কাছে প্রণাম করে এখানে শেষ করলাম। নমস্কার।
কে আমি? আমি তো দেবো। এই তো মানে কি যারা আগে এসছে বাইরের লোক,
ময়না দু নম্বর অঞ্চলের বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির। একদিকে চলছে রক্তদান, অন্যদিকে আনুষ্ঠানিকভাবে চলছে বক্তব্য। ময়না টু অঞ্চলের বিজেপির উদ্যোগে চলছে রক্তদান শিবির।
ময়না বিধানসভার অন্তর্গত ময়না অঞ্চল টু বিজেপি ইউনিটের পক্ষ থেকে আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আগত সমস্ত রক্তদাতা, দলের কর্মীবৃন্দ এবং তমলুক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের থেকে আগত ব্লাড সেন্টারের যারা কর্মী আছেন, ডাক্তারবাবু আছেন, তাদেরকে যথাযোগ্য সম্মান, প্রীতি, শুভেচ্ছা ও গৈরিক অভিনন্দন জানাই। ময়না দুই অঞ্চল বিজেপি বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকে। এবছর আমরা প্রথম এই রক্তদান শিবিরের আয়োজন করলাম, যথেষ্ট সাফল্য পেয়েছি আমরা। সমস্ত কর্মীকে আমরা ধন্যবাদ জানাই এবং প্রতি বছর যাতে এই ক্রিয়াকাজ ক্রিয়াকর্ম চালাতে পারি সেই আশীর্বাদ তারা করবেন। এই টার্গেট একশো, এ পর্যন্ত আমাদের অলরেডি পঞ্চান্ন কমপ্লিট হয়ে গেছে, এখনো চলছে। আমার নাম শ্রীকান্ত দাস, ময়না উত্তর মণ্ডলের জিএস, জেনারেল সেক্রেটারি।